নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন প্রায় দুপুর পৌনে দুটো মতন বাজে। আজকে কর্তামশাই তাড়াতাড়ি চলে এসেছে, আর শ্রীমতী আজকে স্কুলে যায়নি। আজকে একটু বেড়াতে যাওয়ার ইচ্ছে আছে, যদিও তার উদ্যোক্তা আমার কর্তামশাই। দুপুরে আজকে সেরকম বিশেষ কিছুই রান্না করিনি, ভীষণ খেতে ইচ্ছা করছিল ডাল আর আলুর চোখা, সাথে তো একটা গন্ধলেবু দিয়ে বটেই। তবে দিদি রান্না করেছিল মাছ, খাওয়ার এতটুকুনি ইচ্ছে নেই, তবে আবার না খেলেও হবে না। আজকে যদি খাওয়ার না ইচ্ছা করে আবার কালকেও আমার খাওয়ার ইচ্ছা করবে না, মানে আজকেরটা কালকেরটা সব রেখে থেকে যাবে। আর সেগুলোকে উদ্ধার করার দায়িত্ব তো একমাত্রই আমি। আমার শ্রীমতী যদিও বা খায়, কিন্তু আজকে যদি খায় কালকে খাবে না, আবার পরশুও খাবে না, তাই আর ফেলে রাখলাম না। ইচ্ছে না করলেও কিন্তু ডাল আর আলুর চোখা দিয়ে তৃপ্তি সহকারে খাওয়ার পর মাছটি দিয়েও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে তিনজনে আমরা বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে রিক্সাটা পেতে একটু সমস্যাই হচ্ছিল, যেহেতু দুপুরবেলা, দুপুরবেলাটা কিন্তু রিক্সা পেতে একটু অসুবিধাই হয়, সেটা আমার এখানে কেন, যে কোনো জায়গাতেই। তো কোনো রকমে একটা পেয়েছি রিক্সা, কিছুটা হেঁটে তো চলে এসেছি আমরা তিনজনে রিক্সা করে মেট্রো স্টেশন। আর দুপুরবেলা মেট্রো কিন্তু একদম ফাঁকা থাকে। ঘেমে নিয়ে এসে যখন মেট্রোতে উঠলাম ভারী আরাম লাগছিল, তার কারণ এসিটি চলছিল, সঙ্গে তো আবার ঘেমেও গেছি। আর হালকা রোদটা পড়ছিল বটে, যদিও আমরা অপোজিট সাইডে বসেছিলাম, আমাদের গায়ে কিন্তু এতটুকুনি রোদ আসছিল না। আর এত ফাঁকা মেট্রো দেখে সকালবেলার চিত্রটা মনে পড়ছিল, এই মেট্রো কামরাটাই কিন্তু হয়ে যায় ভিড়ে ঠাসা, আর তখন এসিটা চলে বলে মনে হয় না। নেমে পড়েছে টালিগঞ্জ বা মহানায়ক উত্তম কুমার, আর এখান থেকে কিন্তু আমরা ধরবো অটো। তো আমাদের মেট্রোর যে টিকিটটা, কর্তামশাইয়ের টিকিটে পুরো পয়সাটাই আছে, তো আমার আর শ্রীমতীর যা ছিল সেটা একটা দিকের ভাড়াটাই হয়েছিল। তো ফেরত যাওয়ার সময় তো আবার মেট্রো করে যদি আসি তখন সমস্যা পড়তে হবে। আর কার্ডটা যদি রিচার্জ করা থাকে সে যে কোনো সময় যেখানেই আমি যাই না কেন অসুবিধা হবে না। তো এখানটা ফাঁকা ছিল দেখে, টালিগঞ্জে ফাঁকা ছিল বলে কর্তামশাই বললো তো চলো এখান থেকে রিচার্জটা করে নিই। আর রিচার্জ করে চলে যাচ্ছি আমরা, এবারে অটো ধরবো। অটোতে উঠে পড়েছি, এখান থেকে কিন্তু আমরা যাব, মানে অটো করে সোজা যাব কিন্তু আমরা শখের বাজার নামবো। আর আমার যে কোনো ভিডিওতেই কিন্তু আমার কর্তামশাই আমার আগে আগেই থাকে, তার কারণ রাস্তাঘাট আমি এতটাই ভালো চিনি যে আমি রাস্তাই হারিয়ে ফেলবো, সেই কারণে কর্তামশাইকেই কিন্তু আমি সবসময় অনুসরণ করি, মানে আমার কর্তামশাইকে কিন্তু আমি আমার ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড হিসাবেই মেনে থাকি। তো চলো পৌঁছে গেছি শখের বাজার, আর এখান থেকে এবারে সোজা রাস্তার যে কোনো বাস ধরবো। আর বাস চলেও এসেছে, বাসে উঠেও পড়েছি। তো এইবারে বলি আমি কোথায় যাচ্ছি। অনেক অনেক দিন ধরে জানো তো এখানে যাওয়ার ইচ্ছা আমি একদিনকে প্রকাশ করেছিলাম, তো কর্তামশাইয়ের সময় সুযোগ হয়ে ওঠেনি। আসলে অনেক চেনা জানা মানুষ, অনেক বন্ধু বান্ধবীদের দেখেছে কিন্তু এই মন্দিরটাতে আসতে, কিন্তু আমারই সময় সুযোগ কখনোই হয়ে ওঠেনি যে এখানে আসি।
তো চলো বাসে করে তো চলে এসেছি, আর আশা করি তোমরা চিনতে পেরেছো মন্দিরটি কি। যারা এসেছো এই মন্দিরটিতে তারা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আমি এসেছি পৈলানে, পৈলানে স্বামীনারায়ণ মন্দিরে। মন্দিরটি অনেক অনেক বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমার বাড়ির ধারে কাছে হওয়া সত্ত্বেও কিন্তু আমার সময় সুযোগ হয়ে ওঠেনি যে এই মন্দিরটিতে আসি। তো আজকে যখন সেই সময় সুযোগটি হয়ে এসেছে, মানে আমার সময়টা হয়ে উঠেছে, তো সেই সুযোগের আর হাতছাড়া করলাম না। কর্তামশাইকে বলাতে কর্তামশাই শুধু আমার হা মুখটা দেখেই বুঝতে পেরেছে যে আমি কোথায় যেতে চাই। তো কর্তামশাই বললো তাহলে চলো আজকে যখন সময় সুযোগ আসছে তোমাকে এখান থেকে ঘুরিয়েই আনি। তো বেশি একটা সময় লাগেনি জানো তো, বাড়ির থেকে যে এখানে আসলাম মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে গেছি। যদিও সব কিছু ঠিক সময় মতন পেয়েছি বলেই হয়তো তাড়াতাড়ি চলে এসেছি। তো মন্দিরটিতে প্রবেশ করতে অন্যরকম একটি শান্তির অনুভব করতে লাগলাম। এত সুন্দর পরিবেশ আর এত পরিষ্কার পরিচ্ছন্ন। তবে হ্যাঁ, মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই বা যে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরের কোনো রকম দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তোমরা যারা এসেছো এই মন্দিরটিতে, তোমরা আশা করি জানো যে কি অপরূপ কলা কৌশলীতে মন্দিরটি তৈরি, এত সুন্দর নিখুঁত ডিজাইন, আর মন্দিরটি তো অসম্ভব অসম্ভব সুন্দর দেখতে। দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মাধ্যমে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় মন্দিরটি। আর ভাবো, আমি আসলাম দু হাজার পঁচিশ সালে। আমার কর্তামশাই যদিও বলেছিল যে বহু বছর হয়ে গেল মন্দিরটি, তবুও আমার খুব একটা ধারণা ছিল না যে মন্দিরটি কিন্তু এত বছর হয়ে গেল। আসলে কর্তামশাই যখন হেড অফিস থেকে তার স্যারেরা বা বসেরা বা তাদের ফ্যামিলিরা আসে, একবার কিন্তু কর্তামশাই তাদেরকে নিয়ে এসেছিলেন এখানে। আসলে যদিও এটি কিন্তু গুজরাটি সম্প্রদায়ের মন্দির, কিন্তু এত সুন্দরভাবে মানে এখানকার পরিবেশটা এত ভালো লেগেছে। যদিও অনেক বড় বড় ব্লগারদের ভিডিওতেও আমি দেখেছি, বা ওই যে বললাম আমার অনেক চেনা পরিচিত অনেকের ভিডিওতে বা ছবিতেও তাদেরকে দেখেছি, এবং তখন থেকেই আমার মনে ইচ্ছা ছিল যে এই মন্দিরটিতে আসব, কিন্তু ভগবান যদি না টানেন তখন তো আর এই মন্দিরে, যে কোনো মন্দিরে বা ভগবানের সামনে কিন্তু তোমার যাওয়াই হবে না যদি তার ইচ্ছা না থাকে। মন্দিরটি প্রায় কিন্তু দুশো একর জমির ওপর প্রতিষ্ঠিত এবং এটি এত সুন্দর একটা স্থাপত্য নিদর্শন করে যে তুমি মানে দেখলে শুধু যেন দেখতেই মনে হবে যে দেখতেই থাকি। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্তবর্ণী রূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই পথ দিয়ে গেছিলেন, তাই এই স্থানে কিন্তু মন্দিরটি নির্মিত হয়েছিল। তো চলো এবারে জুতোটি রাখবো, জুতোটি রেখে মন্দিরের ভেতরে যাব। তবে বল যে বললাম মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা বা মোবাইল কিছুই অ্যালাউ নেই, তাই আমি তোমাদের ভেতরকার কারুকার্য কিছুই দেখাতে পারলাম না। অক্ষরধাম টেম্পেলের আদলেই তৈরি বলতে পারো ভেতরের কারুকার্যতা। আর এই যে এখানে জুতো রাখার জায়গা, এখানে জুতোটি রেখে এবারে যাব ওপরে। তবে ওপরে উঠে না, ওপরে একটি ছেলেকে দেখলাম সে কালো প্লাস্টিকগুলো দিচ্ছে এবং বলছে যে এর ভেতরে আপনাদের মোবাইলগুলো নিয়ে তবে উঠুন এবং আপনাদের মোবাইল আপনাদের কাছেই থাকবে, কিন্তু যেহেতু ওপরেও সিসিটিভি আছে এবং একজন লোককে দেখলাম সর্বক্ষণ তিনি দেখভাল করে যাচ্ছেন যে কেউ সেই প্যাকেট থেকে মোবাইল বের করে ফটো ফটো বা ভিডিও কিছু তুলছে কিনা। তো চলো, আমাদের মন্দির দর্শন হয়েও গেছে, আর নিয়ে নিয়েছি ওখান থেকে প্রসাদ। আর প্রসাদটি ছিল অপূর্ব সুন্দর খেতে, পুরো ঘিয়ে ভরা ছিল প্রসাদটি। চলো, আর এদিকে কিন্তু ওদের যে ক্যান্টিন আছে, নিজস্ব ভোজনালয় আছে, তবে এখানে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। সেগুলো জেনে নিয়েছি, দেড়শো টাকা করে কুপন। তবে যদি কখনো ভগবান টানেন যে তার ভোগ প্রসাদ আমরা গ্রহণ করব, তো নিশ্চয়ই আবার একদিন আরও একদিনকে আসবো ভোগ প্রসাদ গ্রহণ করতে। আর সেটা যদি শেয়ার করার ব্যবস্থা থাকে অবশ্যই তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। আর এদের আছে নিজস্ব যে সবজি বাগান আছে, সেখানকার থেকে সবজি মানে অর্গানিক ভেজিটেবল বলতে যেটা বোঝায়, কোনো রকম রাসায়নিক সার ছাড়া সম্পূর্ণ জৈব সার দিয়ে কিন্তু সেই সবজি বাগানে তারা চাষ করে থাকে। আর এই হলো গিয়ে সেই সমস্ত সবজি। তবে আমার যেন কোথাও মনে হলো একটু দাম বেশি, দাম জিজ্ঞাসা করাতে। তো এখানেই আছে কিন্তু তাদের ক্যান্টিন আছে। যদি আমরা দুপুরবেলা মানে ভরপেটটা খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, আর ছিল যথেষ্টই গরম, কোনো রকম খাওয়ার এতটুকুন কিছু ইচ্ছে ছিল না। আর এদিকটা হলো গিয়ে তাদের ভেষজ ঔষধ ভাণ্ডার। তো সেইখানের ভেতরেও আর যায়নি। আর এই যে এই হলো গিয়ে ক্যান্টিন, চাটা খেলেও খেতে পারতাম, কিন্তু ওই যে বললাম যে এতটুকুনি ইচ্ছে ছিল না খাওয়ার, পেটটা একদমই ভরা ছিল, তার মধ্যে ছিল গরম। যদি ক্যান্টিনে যেতাম বা ঢুকতাম তাহলে হয়তো ওদেরকে ওদের চার্ট রেটটা একটু দেখতে পারতাম। তো চলো, আজকে তো আমার মনের ইচ্ছা আমার কর্তামশাই ভীষণভাবেই পূরণ করে দিয়েছে। তবে জানো তো, সন্ধেবেলায় কিন্তু এখানে এত সুন্দর আলোটা জ্বলে, আলো ওগুলো দেখতে এত সুন্দর লাগে, তখন কিন্তু মন্দিরের রূপটাই পুরো পাল্টে যায়। তবে অতক্ষণ আর বসে থাকলাম না, আমার বাড়ি ফেরারও চিন্তা আছে। তবে আকাশের কোথাও যেন এতটুকুনি হলেও মেঘ দেখতে পেয়েছিলাম, তো তার জন্য আর বেশিক্ষণ দাঁড়ালামও না। তবে আশা রাখি ভগবান যদি চান তো অবশ্যই এই মন্দিরে আরও একবার আসবো, এবং শুধু আসবো না, ভোগ প্রসাদও গ্রহণ করে নেব। তো চলো এবার ফেরা যাক। ওই যে অপোজিটেই দেখছো যে রাস্তা, ওই রাস্তাতেই এখন রাস্তাটা ক্রস করে ঠিক যেভাবে এসেছি ঠিক সেভাবেই কিন্তু বাড়ির পথে রওনা দেব। তো চলো পৌঁছে গেছি, ঠিক ওভাবেই পৌঁছে গেছি কিন্তু টালিগঞ্জ স্টেশনে। আর দেখো মেট্রোটিও ঢুকে পড়েছে, তবে মেট্রোটিতে আমরা বসার জায়গা উঠেই পাইনি, খুব একটা ভিড়ে ঠাসা না হলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমি আর শ্রীমতী বসার জায়গা পেয়েছিলাম, তবে উঠেই কিন্তু কর্তামশাই বসার জায়গাটি পেয়ে গেছিল।
কবি সুভাষে নেমে ঢুকেছিলাম স্পেন্সার্সে, আর মেট্রোর কাছেই কিন্তু স্পেন্সার্স, আর স্পেন্সার্স থেকে আমার বাড়ি কিন্তু পাঁচ মিনিটের হাঁটা পথ। তো সেই সুযোগের হাতছাড়িও করিনি। কিন্তু স্পেন্সার্সে যখন বিলিং সেকশানে ছিলাম তখন বুঝতে পেরেছি যে বাইরে অসম্ভব ঝড় বৃষ্টির তাণ্ডব চলছে। তবে বেশিক্ষণ আর দাঁড়াইনি, ঝড় বৃষ্টিটা যেই একটু হলেও থেমেছে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো বেরিয়েও কিন্তু রেহাই পাইনি, সেরকম প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি না হলেও মাঝে মাঝে এমন দমকা হাওয়া দিচ্ছে যে চোখে বালিগুলো ঢুকে যাচ্ছে। আর কর্তামশাইও কিন্তু যথেষ্ট সাবধান করছে যে হাওয়াটা ওরকমভাবে না চললেও যখন দমকা হাওয়াটা আসছে ডালগুলো ভেঙে যেন না পড়ে, তুমি ভিডিও করছো করো কিন্তু সাবধানে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। তবে যেটুকুনি ঝড় বৃষ্টি হয়েছে না কেন দুপুরের ওই যে গরমটা ছিল সেটা কিন্তু অনেকখানি হলেও কম লাগছে, মানে একটু হলেও শরীরে আরামটা লাগছে। এমনিতেই বাইরের থেকে এসে যদি দেখো যে ঘেমে নিয়ে গেছো এবং ফেরার পথে যদি দেখো যে পরিবেশটা একদম শান্ত ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু বেড়াতে যাওয়ার যেই ফিলিংসটা, যেই মজাটা, সেটাই কিন্তু অনেকখানি আরামদায়ক হয়ে যায়। আর চলো চলে এসেছি বাড়িতে। আর এই যে বললাম না যে প্রসাদ এনেছি, এই হলো গিয়ে সেই প্রসাদের প্যাকেট। আর এই প্রসাদের দাম নিয়েছে কিন্তু একশো টাকা। আর এটা কিন্তু দিয়ে আমরা কোনো পুজো দিইনি, ওখান থেকে বললেন যে এই প্রসাদটাই সকালবেলা ভোগ চড়ানো হয়েছিল আর সেটাই এখন মানে বিতরণ করা হচ্ছে। মানে সেটা বলছে যে আপনি যে এই যে টাকাটা দিলেন এটা কিন্তু আপনি দান করলেন, এই হিসাবেই ওরা সেটা বলছে। আর বাড়িতে দিয়েছি, আমরা সবাই খেয়েছি, অসম্ভব সুন্দর ছিল, পুরো ঘিয়ের গন্ধতে ভরপুর ছিল। এখান থেকে একটা প্রসাদ দিদিকে দেবো, আর শ্রীমন্তী দেখাচ্ছিল ও এখান থেকে একটা প্রসাদ ও স্কুলে নিয়ে যাবে, ওর বন্ধুদেরকে দেবে, আর একটা প্রসাদ আমরা আবার বাকি সবাই ভাগ করে খেয়ে নেব। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।